হাই, আমি Ankita and welcome back to my another video. আমাদের টিভিটা অ্যাকচুয়ালি বেডরুমে। আসলে কলকাতাতে এত গরম পড়ে, তাই এসিতে বসে টিভি দেখার একটা অভ্যেস হয়ে গেছে। আর এই ভিডিওটা ছিল শীত পড়ার কিছুদিন আগের, তাই ভাবলাম যে তখন তো আর অত গরম নেই, তাই টিভিটাকে ডাইনিংয়ে নিয়ে এসেছিলাম। আসলে ছোটোবেলা থেকেই টিভি দেখতে দেখতে লাঞ্চ আর ডিনার করার অভ্যেস রয়েছে। আর এদিকে সোফায় বসে টিভি দেখব বলে আমি বাড়িতেই পাপড়ি চাট বানিয়ে ফেললাম। সব জিনিসই অ্যাকচুয়ালি অনলাইন থেকেই অর্ডার করেছি, শুধু বাড়িতে আলুটা বয়েল করে নিয়েছিলাম আর ঘুগনি মটরটা অল্প একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। আর তেঁতুলের একটা সস পাওয়া যায় মাদার্সেরই, সেইটাই উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, ভাজা মশলাটাও কিন্তু আমি ঘরেই বানাই। তো বাস এই সমস্ত কিছু দিয়েই আমি ঘরেই পাপড়ি চাট বানিয়ে দিয়েছিলাম। আমার অ্যাকচুয়ালি সন্ধেবেলায় পাপড়ি চাট খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়ির আসানসোলের ওখানে এত সুন্দর পাপড়ি চাট পাওয়া যায়, যেটা এখনও অবধি আমি কলকাতাতে কোথাও পাইনি। সত্যিকারের আমি ওই চাটটা আজও খুব মিস করি, আর সেই জন্যই আমি বাড়িতেই মনের মতন করে পাপড়ি চাট বানাই। তোমরা কারা কারা আমার মতন পাপড়ি চাট লাভার আছে অবশ্যই জানিও। Bye, follow for more.